আর্যর সন্তানের মা হতে চলেছে অপর্ণা। হংকং থেকে এসে একে শুনতে পেল আর্য। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটা দেখতে পাবো চিরদিন তুমি যে আমার ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। বিস্তারিত জানতে ভিডিওতে লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আগের কয়েকটা পর্ব যেন একদমই আবেগে ভরা মান অভিমানের খেলা। আর্য আর অপর্ণার সম্পর্কে টানাপোড়েন দিন দিন যেন আরও ঘন হচ্ছে। এদিকে আর্যর অফিসের চাপ, অন্যদিকে অপর্ণার একান্ত, এই দুই মানসিক চাপ যেন দ্রুত সম্পর্কের মধ্যে দেয়াল তুলে দিচ্ছে। গত পর্বে আমরা দেখেছিলাম অপর্ণার অপেক্ষা করছে আর্যর জন্য, কিন্তু সময় গড়িয়ে যায়, আর্য আসে না। আর্য যখন শেষমেশ ছুটে আসে তখনও অপর্ণার চোখে অভিমান জমে থাকে গভীর রাতের শিশিরের মতো। এদিকে তিক্ত গল্পের নৈপুণ ছায়া ধীরে ধীরে তার ষড়যন্ত্রের জাল বিস্তারিত করছে। সে জানে আর্য অপর্ণার সম্পর্ক যদি ভেঙে যায় তবে সে নিজের সুযোগ খুঁজে পাবে। গত কয়েকদিনে এই সিরিয়ালে আবেগের পরিমাণ বেড়েছে বহুগুণে। অপর্ণার সংলাপ, তার নীরবতা, আর্যের দ্বিধা সবকিছু মিলে দর্শকদের মন ছুঁয়ে যাচ্ছে। এখন সবাই অপেক্ষা করছে আর্য কি পারবে অপর্ণার মন জয় করতে, নাকি আবারও ফাঁদে পড়বে, নাকি জট পাকাবে তাদের সম্পর্কে। তবে শুরুতে 3 থেকে 4 সেকেন্ড ব্যাকগ্রাউন্ড মিউজিক এখনো দর্শকদের মন জয় করে রেখেছে। তো বন্ধুরা, পরবর্তী আপডেট সবার আগে পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। ধন্যবাদ।